ধ্বংসের মুখে হাওড়ার জরি শিল্প। একদা হাওড়ার বাউরিয়া, পাঁচলা, চেঙ্গাইল সহ উলুবেড়িয়ার বিভিন্ন এলাকায় রমরমিয়ে হতো এই জরির কাজ। সেই সময় এই জরির কাজ করে স্বচ্ছন্দে জীবনযাপন করত জরির কাজের সঙ্গে যুক্ত এই সমস্ত এলাকার জরি শিল্পীরা। এদিকে গত কয়েক বছরে জরির কাজের ব্যাপক মন্দার কারণে কাজ হারিয়েছে ওই কাজের সঙ্গে যুক্ত প্রায় কয়েক লক্ষাধিক মানুষ। শুধু হাওড়া জেলা নয়, বাংলা থেকে ক্রমশ হারিয়ে যেতে বসেছে এই জরি শিল্প। জরি শিল্প, জরির কাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের অভিযোগ, 2016 সালে নোটবন্দি ও জিএসটির ধাক্কায় জরি শিল্পীদের রোজগার ক্রমশ হ্রাস পেতে থাকে। যদিও পরবর্তীতে নোটবন্দির ধাক্কা সামলে 2019 সালে অনেকটাই কাটিয়ে উঠেছিল জরি শিল্পী। কিন্তু ঠিক তখনই 2020 সালে করোনা ভাইরাসের কারণে লকডাউনে শুরু হয় গোটা দেশ জুড়ে। আর তারপর থেকেই হাওড়ার জরি শিল্পীদের কপালে নেমে এসেছে সর্বনাশের কালো মেঘ। এখন সেই মেঘ কাটিয়ে জরি শিল্পে কবে ফুটবে নতুন আলো, এখন সেদিকেই তাকিয়ে জরি শিল্পীরা।
কাজ বলতে খুব এখন বাজার খারাপ। আর এখন বর্তমান যে যাচ্ছে, যেই বাজার মূল্য যে হয়েছে, সেই বাজার মূল্যর উপরে আমরা ঠিক মতন কাজ করে মানে পয়সা পাচ্ছি না। আর এই কাজ প্রায় শেষ হতে চলেছে। যদি এতে রাজ্য সরকার কি কেন্দ্র সরকার যদি কোনো থেকে না আমাদের ঘরে সাহায্য করে, তাহলে আমাদের মতন এই জরিওয়ালারা একটু তাতে মানে সুবিধা পাবে। আমরা তো আর এই চোখ চলে গেছে, আর আমরা তো শরীরও ভারী হয়ে গেছে, অন্য কাজ করতে পারি না। তো এই আপনারা এসেছেন, আপনারা যদি আমাদের তারে একটু কিছু সুপারিশ করেন, তাহলে আমরা এতে খুব উপকৃত হব। এতে এমন হয়ে গেছে, ছেলে মেয়েদের ঘরে লেখাপড়া শেখানো, এখন যা ইলেকট্রিক বিলের দাম হয়ে গেছে, এই লাইট জ্বালিয়ে কাজ করে খুব অসুবিধার মধ্যে পড়ে গেছি। একটু দয়া করে যদি আমাদের ওপরে কিছু করেন, তাহলে আমরা খুব উপকৃত হব। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে, উভয় সরকারের কাছে এটা আমাদের আবেদন।
চশমা, সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র 49 টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। ভিশন I plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
2024-25 সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে।
পাশাপাশি 2024-25 সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন ফোন 9674365180 অথবা 9875461841 নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ 7044616207।
2024-25 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে CBSE pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর 2024-25 শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পর Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Khalna, Howrah. 2024-25 সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 7738410851 অথবা 8372963980 এই নম্বরে।
আপনার চোখের যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমতা কলেজ মোড়ে অবস্থিত অপটিক I চশমার দোকানে। ঠিক সর্বদা অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা ডিজিটাল কালার কম্পিউটার মেশিনে চক্ষু পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, অপটিক I এই চশমার দোকান আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র 20 টাকা মূল্যের সম্পূর্ণ এক বছরের জন্য বিনামূল্যে ডিজিটাল কালার কম্পিউটার মেশিন দ্বারা আপনার চক্ষু পরীক্ষা করানোর সুবর্ণ সুযোগ। ঠিকানা আমতা কলেজ মোড় চৌরাস্তা, মালঞ্চ মার্কেটের নিচের তলায়, আমতা কলেজের পাশে, আমতা, হাওড়া। এই অপটিক I চশমার দোকানে রয়েছে নিজস্ব ওয়ার্কশপ, যেখানে আপনি মাত্র 10 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় চশমা। আমাদের দ্বারা পরিচালিত এই ভিডিওটি দেখে যদি আপনি যোগাযোগ করেন অপটিক I নামক এই চশমার দোকানে, তাহলে চশমার ফ্রেম ও গ্লাসের মূল্যের ওপর পেয়ে যাবেন 20% হারে আকর্ষণীয় ছাড়।